সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তালা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে আল্লাহ বলবেন জিব্রাইল যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবেন আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহ ডেকে বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না চেনা জান্নাত চাই কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখব কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইলকে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন নরে কষ্ট না দেয় রেখে আশা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুকরিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছে জীবনে আর কিছুই চাই না জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেক দিন থাকার পরে মনে মনে ভাববে ভাইসা তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরে ডেকে বলবে আল্লাহ আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখি আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও সে বলবে আল্লাহ তোমার জান্নাতে তুমি কত সুন্দর করে বানিয়েছো আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস ইনাফ আর কিছু চাই না শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে হতভাগা ভাগা তোমার কি লাভ সুবাহ পড়ে তুমি হতভাগা হতভাগা না আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লাহ বললেন বেচারার এ ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুহান এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আসে নাই এয়ার কন্ডিশনের ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের দরজার বাইরে দাঁড়ালো এয়ার কন্ডিশনের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর কেউ ট্রাই করি না দুষ্কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি সুবহানাল্লাহ বলেন না এবার আল্লাহ বলবে আল্লাহ ইনদে সুয়াল আল্লাহ তুমি যদি কোনো বিষয় নতুন করে ডিসিশন নাও তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা maharaja আমার উপরে তো কারো কথা চলে না ওই এতবা গেল বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালা চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজগুলো শুনি হুর আর গلمان হেঁটে বেড়ায় এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওয়াই হাক ইয়াবনা আদম তোর ধ্বংস হোক হে আদম জাত মা আগদারাকা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টি কুলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটা আল্লাহ দেখে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সুমান না আল্লাহ লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইরে করে দাও

এত তাড়াতাড়ি তুমি খেলা শেষ করতে না মানুষ আমার সাথে তোমার এই খেলা আর লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু আমার কাছে বলবি তোর জীবন ধন্য করে আল্লাহ এটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপরে বলবে আল্লাহ মাফাই আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন চাই ঠিক আছে তো আমি জান্নাতে ঢুকাই দিলাম তুমি মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুভাল বোখারের বর্ণনা আখের উমান দাখালাল জান্নাত যে লোকটা সর্বশেষ অনেক মায়ের খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর দশ গুণ হয় তাহলে আমাদের সবাই রে ফের ঢুকাতে আল্লাহর কোনো সমস্যা আছে চিল্লায় বলেন সমস্যা আছে আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই কথা বলেন আমরা এবার জান্নাতে ঢুকবো সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেস্তার আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা পেছন থেকে

আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেশতারা জান্নাতীদেরকে হাকিয়ে হাকিয়ে নিয়ে চলবে আহлян ওয়া সাহালান মারহাবান বিকুম কনগ্রাচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতীরা আনন্দের চোটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা দেখে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বোঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাজ নিয়ামতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতীরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতকে মজা লিলো জান্নাত তোমারই ہے চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেশতারা বলবেন নো হ ইজ অর অ্যাবসলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট দিল্লি কালাট টু হে দিল্লি বহুত দূর হে দিল্লির লাটুকাইবা সব তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লি লাটুক পাওয়া যায় না ঠিক কি অজান্নাতিরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জিজ্ঞেস জিজ্ঞেস সামনে এতটা নিশ্চিত এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা অনেক বেশি সুন্দর অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেস্তরা আবার বলবে ইউ আর

তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফ্রেস তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবহানাল্লাহ পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভিতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব থান্ডার্ড পাজলড সারপ্রাইজড এস্টনিশড অবাক তোরা கண்டு আরকান পাবিটস পসিবল এত সুন্দর নিয়ামতের আলো কত কেমন হতে পারে